এই সপ্তাহের নতুন আকর্ষণ পিওর সুতি, সুতার কাজ করা বুকে, রংধনু মডেল, বিশেষ আকর্ষণ, এই সপ্তাহের বিশেষ আকর্ষণ। এটা হলো সামন পিস, এটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, হাতা আলাদা। আপনি চাইলে এটা গোলও বানাইতে পারবেন। পাশে অনেক চওড়া। অন্যটা দেখেন,
কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আকর্ষণীয় মডেল, আকর্ষণীয় মডেল। অন্যটা দেখেন, অন্য ডিজাইনটা দেখেন, খুব স্ট্যান্ডার্ড মাল, স্ট্যান্ডার্ড কালার দেখেন।
হুম। সেলারটা দেখেন,
এটা হলো ছেলোয়ার, এটা হলো মালের ক্যাটালগটা দেখেন,
সমস্যা ভাই,
আকর্ষণীয় কালার, আকর্ষণীয় কালার, দুটো কালার আকর্ষণীয়, স্টক সীমিত।
দুইটাই কালার। হুম।
এটা আমরা খুচরা বিক্রি করি 1550 টাকা, কিন্তু পাইকারি মাত্র 950, মাত্র 950 টাকা। অনলাইনে প্রচারের জন্য মাত্র 950।